এমন কিছু খাবার আছে যেগুলো হচ্ছে fibre, calcium, magnesium, potassium, phosphorus সব কিছুতে এতটা পরিমাণ লোডেড আর এতটা শরীরের জন্য উপকারী, সেগুলোকেই মূলত আমরা সুপারফুড বলে থাকি। আর সেই সুপারফুডের মধ্যে আরেকটা ফুড হচ্ছে sada til, যেটা বর্তমানে এখন আমরা সবাই চিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাদা তিলের উপকারিতা আর বেশি খেলে কি হয়, আর সেই সাথে শেয়ার করব এটা সবচেয়ে বেস্ট রেজাল্টের জন্য আপনি কিভাবে খেতে পারেন। বাজারে মূলত দুই ধরনের তিল পাওয়া যায়, sada til আর কালো তিল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে sada til সম্পর্কে। এই তিলটা আমরা মোটামুটি সবাই চিনে থাকি, দেখা যায় এটা দিয়ে নাড়ুটা খুব বেশি ফেমাস। সাথে হচ্ছে এটা আপনি যখন রাস্তার পাশে দেখবেন তিলের খাজাগুলো বিক্রি করে, সেগুলো এই তিল দিয়েই বানানো হয়। আর তার পাশে হচ্ছে এটা দিয়ে আপনি বিভিন্ন রকম বার্গার বানের উপরে অথবা যে কোনো ধরনের ব্রেডের উপরে যে সাদা তিলগুলো দেওয়া থাকে, সেটা হচ্ছে মূলত এই তিলগুলোই। আর এই তিলগুলোর উপকারিতা আসলে বলে বোঝানো সম্ভব না। অনেক মানুষ দেখবেন হচ্ছে দুধটা খেতে পারে না, অথচ দুধে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। ল্যাকটোজ ইনটলারেন্সের কারণে অনেকেই দেখবেন দুধটা খেতে পারে না। আর এটার একটা বেস্ট অল্টারনেটিভ হচ্ছে এই sada til, কারণ সাদা তিলে প্রচুর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আমরা যদি 100 গ্রাম তিল হিসাব করি, তার মধ্যে রয়েছে ক্যালোরির পরিমাণ 563, কার্বোহাইড্রেটের পরিমাণ রয়েছে 25 গ্রাম, ফাইবারের পরিমাণ রয়েছে 16.8 গ্রাম, প্রোটিনের পরিমাণ রয়েছে 18.3 গ্রাম, আর সাথে ফ্যাটের পরিমাণ রয়েছে 43.3 গ্রাম। আশা করি আপনারা এই থেকেই বুঝতে পারছেন যে এটার কতটা পরিমাণ হেলথ বেনিফিট। আর এটার মধ্যে রয়েছে ফসফরাস। ফসফরাস থাকার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণের অন্যতম একটা সহায়ক হচ্ছে এটা। আর এতে রয়েছে ভিটামিন, মিনারেল, খনিজ, যা নিয়মিত যখন আপনি হচ্ছে এই তিলটা খাবেন, এর ফলে আপনার শরীরে যত ব্যথা আছে সব চলে যাবে। আমরা কিন্তু তিলের তেলটাও অনেক বেশি ব্যবহার করে থাকি, যেটা মূলত এই তিল থেকেই তৈরি হয়ে থাকে। আর এই তিলের তেলের কারণে অনেক সময় দেখবেন অনেকের দাঁতের মাড়ির ব্যথা হয়, মাড়িতে কোনো সমস্যা হয়, এর জন্য দাঁতও অনেক সময় নড়ে যায়। এই তিলের তেলটা যখন আপনি রেগুলার ইউজ করবেন, দেখবেন আপনার সেই দাঁতটা আস্তে আস্তে বসে যাবে। এছাড়া মাড়ির যত সমস্যা আছে দূর হয়ে যাবে। তো এই তিলটাই মূলত অনেক বেশি উপকারী। আর এটা কিন্তু আপনার উচ্চ রক্তচাপ কমাতেও অনেক বেশি সহায়ক। আর আপনি যদি প্রতিদিন অল্প অল্প করে sada til খান, তাহলে হচ্ছে আপনার স্কিনে যত কালো কালো ছোপ ছোপ দাগ থাকবে, আস্তে আস্তে সেটা দেখবেন ভ্যানিশ হয়ে যাবে। যাদের বাতের ব্যথা আছে তারা চাইলে কিন্তু এটা প্রতিদিন খেতে পারেন। আর খনিজ উপাদান এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ, যেটা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। ফসফরাস ও ক্যালসিয়াম এটা আমাদের শরীরের যে হাড় আছে সেটা মজবুত করতে অনেকাংশে সহায়ক। আর ফাইবার থাকা এটা কিন্তু হজম ক্রিয়া বৃদ্ধি করতে সাহায্য করে। আর যার হজম শক্তি ভালো তার শরীরের কথা তো আমরা সবাই জানি কতটা সে সুস্থভাবে থাকতে পারে।
এখন হচ্ছে ফসফরাস আর ক্যালসিয়াম এটার যে হাড়টা মজবুত করে সেটা তো আমি আপনাদের সাথে আগেই বলেছি। আর সেই সাথে কিন্তু এটা আপনার শরীরের বিকাশেও কিন্তু অনেক বেশি সহায়ক। এটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু অনেক উপকারী। বর্তমান সময়ে এই সমস্যাটা দেখা যায় অনেকেই ভুগে থাকেন। তো আপনারা চেষ্টা করবেন এই যে তিলটা আছে সেটা প্রতিদিন নিয়মিত করে খাওয়ার জন্য। এখন এটাকে আমি বলবো কিভাবে খাওয়াটা সবচেয়ে বেটার। এটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। অনেকে এটা কাঁচাই খেয়ে থাকেন, আর অনেকে দেখা যায় হালকা একটু ড্রাই রোস্ট করে ঠান্ডা করে এটাকে একটা কন্টেনারে রেখে দেয়, তারপর এটা খায়। আমি আপনাদের সাজেস্ট করবো এই দুই নিয়ম থেকে যে কোনো এক নিয়মেই খাবেন। প্রতিদিন এক চা চামচ পরিমাণ তিলটা নেবেন, তারপরে এটাকে বেশ ভালো করে চিবিয়ে খাবেন। চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস পানি খেয়ে নেবেন, তাহলে এটা বেশ সুন্দরভাবে আপনার শরীরে হচ্ছে অবজার্ভ হয়ে যাবে আর এটার যে পুষ্টিগুণটা আপনারা খুব ভালোভাবে এটা পেয়ে যাবেন। অথবা চাইলে নাড়ু বানিয়েও খেতে পারেন, ইভেন আপনারা যদি তিলের খাজা তৈরি করে খেতে চান সেভাবেও খেতে পারবেন। তবে আমি সবচেয়ে আপনাদেরকে সাজেস্ট করবো এটা র খেতে, এতে করে এটার যে পুষ্টিগুণ ইনশাল্লাহ 100%ই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আর এটার অপকারিতা আমি এখনও পর্যন্ত কোনোখানে পাইনি, কারণ এটা অনেকটাই উপকারী। তবে আপনাদেরকে সাজেস্ট করব প্রতিদিন এক চামচের বেশি না খাওয়াই ভালো, কারণ যেহেতু আমাদের এক চামচেই যথেষ্ট পরিমাণ ক্যালোরি, ফাইবার সব কিছু আমরা পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমার আপনাদের জন্য সাজেস্ট যে প্রতিদিন আপনারা যারা এখনও হচ্ছে খাওয়ার সাথে প্রতিদিনের রুটিনে সাদা তিলটা অ্যাড করেননি, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করব এটা অ্যাড করে ফেলতে পারেন। নিকটস্থ যে কোনো দোকানে আপনারা জেলেই সাদা তিলটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর হেলথ বেনিফিট যদি আপনাদের সন্দেহ হয় আপনারা আরও একটু সার্চ করে তারপরও দেখতে পারেন। আশা করি আমার সবগুলা কথাই আমি একদম উপকারী বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।